মুই সেই অগ্নি রায়। অনেকেরই জন্ম হচ্ছে বড় বড় নার্সিং হোমে, অনেকেরই জন্ম হচ্ছে নামি দামি হাসপাতালে, কিন্তু এই হতভাগার জন্ম হয়েছে সেই একটা বট গাছের নিচে। এই হতভাগার জন্ম হয়েছে একটা বট গাছের নিচে। সেই কলঙ্কিনীর সন্তান এই অগ্নি রায়। তবে এর মধ্যে কিছু ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রটা যে কোনো প্রকারে মোক বার করিবা হবে। তবে যার জন্য মোর মা এই দশ সমাজে মাথা উঁচু করে বেরবা পারেনি, যার জন্য মোর মা আজ কলঙ্কিনী, সেই কলঙ্কিনীর জন্য মাথা উঁচু করে বেরবা পারেনি, সেই মায়ের প্রতিশোধ অবশ্যই এই অগ্নি রায় নেবে। তবে আরেকটা কথা, যে দাদু ছোট্ট একটা জাল নিয়া নদীতে পুকুরে মাছ ধরে, প্রত্যেক ঘরে ঘরে মাছ বিক্রি করে, তার এই নাতিটা পড়াশোনা করায়, এই ইউনিফর্মটা পরাইছে, এরকম দাদু যেন প্রত্যেক ঘরে ঘরে হয়। সেই দাদুর সাথে তোমাকে একটু পরিচয় করাই দিই। দাদু, দাদু।
দাদু ভাই।
দাদু।
হ্যাঁ, দাদু।
দাদু।
হ্যাঁ রে দাদু।
তুই আজও জাল ধরে বেড়াচ্ছিস দাদু?
হ্যাঁ। কেনে? এই জালখান কি তোক লজ্জা লাগেছে?
দাদু, তোর এই জালটা মুই অপমান করু না দাদু।
তাহলে দাদু ভাই?
যে জাল নিয়া, নদীতে পুকুরে মাছ ধরি, এই প্রত্যেক ঘরে ঘরে মাছ বিক্রি করে তোর এই নাতিটা পড়াশোনা করাইছি দাদু।
হ্যাঁ, দাদু, সেই পুরোনো কথা তুই মোক মনে
তোর এই জালটা মুই অপমান করু না দাদু।
দাদু ভাই।
তবে
তাহলে দাদু ভাই?
তোক আর মাছ ধরবা হবে নি দাদু। তোক যে আর কোনোদিন মাছ বিক্রি করবা হবে নি।
না দাদু ভাই।
তোর যা মনের স্বপ্ন ছিল, তোর স্বপ্ন তো পূর্ণ দাদু।
হ্যাঁ। হ্যাঁ রে দাদু, তুই যে আজি মোর মনের স্বপ্ন পূর্ণ করে দিছিস, সেইটা এর থেকে আর কিছু হবা পারেনি দাদু ভাই।
দাদু। হ্যাঁ দাদু, মুই তো সব কিছু দেখিছু দাদু। মোর জন্য তুই দিনটাক দিন, রাতটাক রাত ভাবিস নি দাদু।
না দাদু ভাই।
এত কিছু পরিশ্রম করার পরে তোর এই ফল দাদু। তবে তোর এই ফলটা কোনোদিন বিফলে যাবে নি দাদু।
হ্যাঁ দাদু ভাই।
তোর যা মনের স্বপ্ন ছিল, তোর সব স্বপ্ন মুই পূর্ণ করিম দাদু।
দাদু ভাই, মুই এই
তোর সব স্বপ্ন তোর মুই পূর্ণ করিম।
মা গঙ্গার বুকত মুই আজি হাত দিয়া যে শপথ করিছু, মোর মা যে মুই কথা দিছু, ওরে অগ্নি, তুই যেন মানুষের মতন মানুষ তৈরি হবো। আর এই দশ সমাজের বুকত ওরে অগ্নি, তোক যেন সবাই আজি চিনে, পুলিশ ইন্সপেক্টর দাদু ভাই। হ্যাঁ।
দাদু।
হ্যাঁ রে দাদু ভাই।
কিন্তু মা কই দাদু?
ও, মা, মা যে কাপড় ধুবা গেছে দাদু ভাই।
তুই মাকে একটু ডাক দে না দাদু।
মাকে একটু ডাক দিম? ঠিক আছে দাদু ভাই।
তবে তুই আর মাছ ধরবে যাস না দাদু।
না, না, মুই আর কিসের জন্য মাছ ধরতে যাম দাদু ভাই?
তোকে আর কোনোদিন মাছ বিক্রি করতে হবে না দাদু।
হ্যাঁ, তোক মুই কথা দিনু দাদু ভাই, মুই আর কোনোদিন মাছ ধরিবা যামনি। হ্যাঁ, মুই মাছ ধরিবা গেলে মোর দাদু ভাই অগ্নির জন্যই তো যাম রে দাদু ভাই। হ্যাঁ, মুই ঠিক আছে দাদু ভাই।
ঠিক আছে দাদু।
মুই মাক ডাক দেছু। মাগো করুণা।
বাবা।